আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আমরা ফেসবুকে একটি কভার ফটো আপলোড করতে পারি। এক্ষেত্রে দেখা যায় হয়তো আমাদের অনেকেরই ফেসবুক পেজ আছে কিংবা প্রোফাইল আছে। তো ফেসবুক প্রোফাইলে এবং পেজে কভার ফটো আপলোড করা কিন্তু খুবই সহজ। কিন্তু এখন এই 2024 সালে একটা আপডেট চলে আসছে। এই আপডেটের মাধ্যমে আপনি আপনার কভার ফটোকে আরো সুন্দরভাবে আপনি রিপ্রেজেন্ট করতে পারেন এবং কোনো রকম পোস্ট না করেই আপলোড করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আসুন তাহলে শুরু করা যাক সম্পূর্ণ ভিডিওটি। তো এজন্য সর্বপ্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইলে থাকা ফেসবুক অ্যাপে, এবং ফেসবুক অ্যাপে আসার পরে সর্বপ্রথমে এখানে দেখেন আপনার প্রোফাইলের লোগো, এই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনার পেজ হয় কিংবা প্রোফাইল হয় দুটোর তো সেম সিস্টেম, মানে একই সিস্টেম। তো এজন্য আপনি এখানে এই যে ক্যামেরা আইকন, এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করার পরে এরপরে আপনি আপনার এডিট করা হোক কিংবা কোনো তোলা ছবি হোক, সেটা যেখানে রেখেছেন সেখান থেকে আনার জন্য আপনি সিম্পলি ক্লিক করবেন। এখানে দেখেন অপশন আছে আপলোড ফটো, এই আপলোড ফটোতে ক্লিক করে আপনি গ্যালারি থেকে যে কোনো একটি ফটো আপনার ইচ্ছে মতো আপনি চুজ করে নেবেন। তো আমি এখান থেকে একটি ফটো চুজ করে নিচ্ছি আমার ইচ্ছে মতো। তো বন্ধুরা, কভার ফটো আপলোড করার জন্য আমি এখান থেকে একটি ফটো চুজ করে নিলাম। ধরেন এই ফটোটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন দেখেন এটা কিন্তু আমার এখানে শো করছে। এখন যদি আমি একটু এটাকে উপরের দিকে স্ক্রল করি, দেখেন নিচের ছবিগুলো স্পষ্টভাবে উপরের দিকে চলে আসছে। আবার যদি উপর থেকে নিচের দিকে স্ক্রল করি তাহলে উপরের ছবিগুলো যেটা দেখা যাচ্ছে না সেটা শো করছে। তো আমার যতটুকু লাগবে ততটুকু আমি এখানে রেখে বাকিটা আমি বাদ দিয়ে দিব। তো আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি এই কভার ফটোটাকে কোনো রকম কোনো নিউজ ফিডে পোস্ট না করতে চান, মানে আপনার প্রোফাইলে পোস্ট হবে না, শুধুমাত্র এখানে আপলোড হয়ে যাবে, এটা যদি করতে চান সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন একটি অপশন আছে share your update to news feed. এই অপশনটা যখন আপনি অফ করে দেবেন, এই বাটনটায় ক্লিক করে যখন আপনি অফ করে দেবেন, তখন কিন্তু আপনার সঙ্গে সঙ্গে এই ফটোটা যখনই আপনি এই কভার ফটোটা আপলোড করবেন, আপনার এই ফটোটা কিন্তু কোনোভাবেই পোস্ট হবে না, কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনার প্রোফাইল ভিজিট করলেই দেখতে পাবে বা পেজ ভিজিট করলেই দেখতে পাবে। তো এরপরে আপনি এই অপশনটা টিকমার্কটা উঠিয়ে দিয়ে এরপরে সিম্পলি আপনি এখানে সেভ বাটন আছে, এই সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কভার ফটোটা এখানে খুব সুন্দরভাবে আপলোড হয়ে যাবে। এবং কোনো ধরনের দেখেন আমি এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসছি, দেখেন এখানে কিন্তু আমার কভার ফটোটা আপলোড হয়নি। দেখেন এখানে কিন্তু আমার কোনো কভার ফটো আপলোড হয়নি, শুধুমাত্র কভার ফটোর যে অপশনটা সেখানেই শো করছে এটা, মানে আমার প্রোফাইলে। তো এভাবেই আপনি চাইলে কাউকে না জানিয়েই আপনার বা কোনো রকম পোস্ট না করেই আপনার ফেসবুকের কভার ফটো আপলোড করতে পারবেন, সেটা পেজ হোক কিংবা প্রোফাইল হোক, দুটোর ক্ষেত্রেই একই সিস্টেম। তো বন্ধুরা, এই ছিল আজকের এই সম্পূর্ণ ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যদি একটু আপনাদের উপকারে আসে বা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই SLTechnology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে হিট করবেন। আজকের মতো আমি সৌরভ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।